বাংলাদেশ কাঁপানো প্রাইজে দিয়ে দিয়েছি মেরুন ড্রেস। কারা কারা নেবেন মেহরুন ড্রেস, তারা এখন আমাদেরকে ইনবক্স করুন। আজকের লাইভ দেখিয়ে সবাইকে পাগল বানিয়ে ফেলেছি। আপনারা দেখেন কত কোয়ান্টিটি চলে এসেছে। তবে হ্যাঁ, 50 জনই পাচ্ছেন গিফট প্রাইজে, আর বাকিরা কিন্তু সব আমাদের রেগুলার প্রাইসে পাবেন। যারা এই ড্রেসটা অর্ডার করবেন তারা যদি আজকের মধ্যে আমাকে কনফার্মেশন দিতে পারেন তবেই পাবেন। ঢাকার বাইরের যারা আছেন ২০৫ টাকা বিকাশ করতে হবে আমাদের দেওয়া নির্ধারিত নাম্বারে। ওই একটা নাম্বারই কিন্তু আমাদের বিকাশ নাম্বার, যেটা ইনবক্স থেকে পাবেন। আর ড্রেসের কোয়ালিটি, ড্রেসের যে সৌন্দর্য আপনাকে পাগল করে ফেলবে। এবার ঈদে এর চেয়ে কম প্রাইসে এত সুন্দর গারারা ড্রেস আপনারা জীবনেও পাবেন না। এবং এটা ঈদের একেবারে বেস্ট ধামাকা। আমাদের ঈদে একটা গারারা ড্রেস ছাড়া ঈদ হয় নাকি? ঈদের দিন সকালবেলা পরবেন, উফ সেই লাগবে আপনাদের। তো আজকের এই ড্রেসটা আপনাদের জন্য একটা গিফট প্রাইজে দিয়েছি। এবার দেখুন ড্রেসের সৌন্দর্য।
কিছু ড্রেস আছে দেখলেই ছুতে মন চায়, এই ড্রেসটা সেরকম। এত নরম, এত সফট, গারারাটার পুরো নিচের দামানটা এত সুন্দর করে কাজ করা আছে, সাথে পার্ল ওয়ার্ক, আর এত গর্জিয়াস ড্রেস। এই ড্রেস পরার সাথে সাথে আপনাকে কোনো অর্নামেন্টস ছাড়াও যদি আপনি কোনো পার্টিতে যান তাও আপনাকে অনেক গর্জিয়াস লাগবে, কারণ ড্রেসটার কাজটাই সেরকম। অনেক সফট সুতো দিয়ে কাজ করা আছে, আর এখানে যে টেসেলগুলো ব্যবহার করা হয়েছে সবই ক্রিস্টাল বিডস। সো এই সুন্দর ড্রেসটা এত কম প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা যদি আজকে রাতের মধ্যে আমাদেরকে কনফার্মেশন করেন তবেই কিন্তু এই ড্রেসটা পাবেন। এত কম প্রাইসে যে এক্সপেকটেশনের বাইরে আমরা প্রাইসটা দিয়েছি, আপনি চিন্তাই করতে পারছেন না। এটাই বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস, যে প্রাইসটা আজকে আপনাদেরকে সারপ্রাইজ গিফট হিসাবে দেওয়া হয়েছে। তো গিফট প্রাইসে এই ড্রেসটা নিতে হলে এখনই আমাদের ইনবক্স করুন, কারণ লিমিটেড স্টক, সাইজ অ্যাভেলেবেল আছে। 40 সাইজ থেকে স্টার্ট হবে, 46 সাইজ পর্যন্ত আপুদেরকে দেওয়া যাবে। রেডি গারারা এই প্রাইস জাস্ট স্বপ্নের মতো হবে, তাও আবার পুরো পার্ল ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেসে। Thank you so much.
এই ড্রেসটা এত গর্জিয়াস, যে কোনো ড্রেস থেকে এটা আলাদা, কারণ এটা পরার সাথে সাথে আপনার একটা পার্টি লুক চলে আসবে। আপনি যদি এটা অর্নামেন্টস নাও পরতে চান তবেও কিন্তু ড্রেসটা সুন্দর লাগবে, কারণ ড্রেসের মাঝেই এত সুন্দর করে পার্লের ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। সেই ড্রেসটা অর্নামেন্টেরও কোনো প্রয়োজন হবে না যদি আপনি এটা সুন্দরভাবে ক্যারি করেন। তো এত চমৎকার একটা ড্রেস আমরা দিচ্ছি বাংলাদেশের বেস্ট প্রাইসে। এখনই ইনবক্স করুন, নাহলে কিন্তু ড্রেসটা আপনারা পাবেন না এবং শেষ হয়ে যাবে। শেষ হওয়ার আগে যার যার পিসেসগুলো বুঝে নিন। এবং এটা কিন্তু ইনার সহ 4 পিসের রেডি ড্রেস। সাইজটা আমি বলে দিচ্ছি, যারা যে সাইজটা দরকার সেটাই কিন্তু কনফার্ম করবেন। 40, 42, 44, 46 এবং 48।
যারা নেবেন তারা এখনই আমাদেরকে কনফার্ম করুন। ঈদের দিন রেডি ড্রেস পরবেন মজুরি ছাড়া এবং এত কমে এই ড্রেসটা পুরাই পয়সা উসুল হবে। সো এই ড্রেসের সৌন্দর্য, কি যে কালারটা, টেসেলগুলো এবং এই ড্রেসের মধ্যে যে সিকোয়েন্সটা একেবারে শাইনি সিকোয়েন্স ইউজ করা হয়েছে, অল ওভার পার্ল সেট করা হয়েছে। ড্রেসের লম্বাটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি, গারারা ড্রেস কিন্তু খুব বেশি লম্বা হয় না, কারণ গারারা সৌন্দর্য তাহলে দেখা যাবে না। ড্রেসটার লম্বা আছে 46 ইঞ্চি। Thank you so.